শুভ সকাল সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে এই ভিডিওটিতে আলোচনা করব মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি, আলবক সূত্রের আলোকে বুদ্ধের উত্তর। এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন, যাতে নিত্য নতুন ভিডিও এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো চলুন আলোচনা যাই। বৌদ্ধ ধর্ম গ্রন্থসমূহের মধ্যে Sutta Nipāta একটি বিশেষ মর্যাদা সম্পন্ন গ্রন্থ। এখানে সংকলিত সূত্রগুলো কেবল ধর্মীয় উপদেশ নয়, বরং মানব জীবনের নৈতিকতা, দর্শন ও মুক্তির পথ নির্দেশক। সূত্রনিপাতের অন্তর্গত আলবক সূত্র একটি গভীর তাৎপর্যপূর্ণ বাণী বহন করে, যেখানে একদিকে দেখা যায় ভগবান বুদ্ধের অপরিসীম ধৈর্য, করুণা ও আত্মসংযম, অন্যদিকে প্রকাশ পায় জীবন দর্শনের মৌলিক প্রশ্ন ও তার সুস্পষ্ট উত্তর। এই সূত্রে আলবক যক্ষের মতো এক ভয়ঙ্কর ও উদত্ত সত্তার সঙ্গে বুদ্ধের সাক্ষাৎ ও সংলাপের মাধ্যমে ধর্মের শক্তি, সত্যের বিজয় এবং প্রজ্ঞার শ্রেষ্ঠত্ব অত্যন্ত জীবন্তভাবে প্রতিফলিত হয়েছে। Ālavaka Sutta তাই শুধু একটি কাহিনী নয়, এটি মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি, কীভাবে দুঃখ অতিক্রম করতে হয়, কীভাবে শুদ্ধ জীবনযাপন করা যায়, এসব মৌলিক প্রশ্নের উত্তর প্রদান করা হয়েছে। আলবক যক্ষ ও বৌদ্ধ প্রেক্ষাপট। সূত্রের শুরুতে বলা হয়েছে, ভগবান বুদ্ধ একসময় আলবী নামক স্থানে আলবক যক্ষের বাসস্থানে অবস্থান করছিলেন। যক্ষরা বৌদ্ধ সাহিত্যে প্রায়শ অমানবিক শক্তিসম্পন্ন, রূঢ় ও বিতকর সত্তা হিসেবে চিত্রিত। আলবক যক্ষ ছিলেন তেমনই এক উদ্ধত ও দম্ভী যক্ষ, যিনি নিজের শক্তি অহংকারে মত্ত ছিলেন। আলবক যক্ষ ভগবানকে বারবার বাহিরে এস ও প্রবেশ কর বলে আদেশ দেন। লক্ষণীয় বিষয় হল, ভগবান বুদ্ধ তিনবার বিনা প্রতিবাদে সেই নির্দেশ পালন করেন। এতে বুদ্ধের অহংকার শূন্যতা, ধৈর্য ও সংযম সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়। তিনি এখানে কোনো শক্তি প্রদর্শন করেন না, বরং সহনশীলতার মাধ্যমে যক্ষের অহংকার ভাঙার পথ তৈরি করেন। চতুর্থবার যখন যক্ষ আবার আদেশ করেন, তখন বুদ্ধ দৃঢ় অথচ শান্ত কণ্ঠে বলেন, আমি আর বাহির হব না, তোমার যা ইচ্ছা তাই করো। এই উক্তি ভীতির নয়, বরং অচঞ্চল আত্মবিশ্বাসের প্রতীক। কারণ বুদ্ধ জানেন, যিনি সত্য ও প্রজ্ঞার প্রতিষ্ঠিত, তাকে কোনো অশুভ শক্তি বিচলিত করতে পারে না।
ভয় ও অহংকারের মোকাবিলা বুদ্ধের নির্ভয়তা। আলবক যক্ষ যখন ভয় প্রদর্শন করে বলেন তিনি বুদ্ধের চিত্ত উন্মুক্ত করবেন, বক্ষ ছিঁড়ে ফেলবেন অথবা গঙ্গার অপর পারে নিক্ষেপ করবেন, এটি মূলত অহংকার ও ক্ষমতার প্রদর্শন। কিন্তু ভগবান বুদ্ধ অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেন, দেব, মার ও ব্রহ্মলোকে এমন কাউকে দেখছি না যে আমার চিত্ত উন্মুক্ত করতে পারে। এখানে বুদ্ধ বুদ্ধের আত্মবিশ্বাসের অহংকারজাত নয়, বরং সত্য বোধজাত, যিনি সম্পূর্ণরূপে লোভ, দ্বেষ ও মোহ অতিক্রম করেছেন, তার মনকে কোনো বাহ্যিক শক্তি বিচলিত করতে পারে না। এই বক্তব্যের মাধ্যমে বুদ্ধ আমাদের শেখায় শেখান ভয়ের মূল কারণ বাহ্যিক শক্তি নয়, বরং অন্তরের দুর্বলতা। আলবক যক্ষের প্রশ্নাবলী মানব জীবনের মৌলিক অনুসন্ধান। আলবক যক্ষের প্রশ্নগুলো অত্যন্ত গভীর ও দার্শনিক। এগুলো কেবল ধর্মীয় প্রশ্ন নয়, বরং চিন্তক মানবীয় মানবিক প্রশ্ন। তিনি প্রশ্ন করেন, এক, মানুষের শ্রেষ্ঠ ধন কি? দুই, কোন আশার কোন আচরণ সুখদায়ক? তিন, শ্রেষ্ঠ রস কোনটি? চার, শ্রেষ্ঠ জীবন কিভাবে যাপন করা যায়? এই প্রশ্নগুলোর মধ্য দিয়ে আলবক যক্ষ জানতে চায় মানুষ কিসের মাধ্যমে সত্যিকারে সুখ ও কল্যাণ লাভ করতে পারে। শ্রেষ্ঠ ধন শ্রদ্ধা। বৌদ্ধ উত্তরে অত্যন্ত উত্তর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই জগতে পুরুষের শ্রেষ্ঠ বৃত্ত হল শ্রদ্ধা। এখানে শ্রদ্ধা বলতে অন্ধবিশ্বাসকে বোঝানো হয়নি। বৌদ্ধ দর্শনের শ্রদ্ধা হল বৌদ্ধের প্রজ্ঞার প্রতি আস্থা, ধর্মের সত্যতা প্রতি বিশ্বাস, সঙ্গের শীল ও সাধনার প্রতি সম্মান। শ্রদ্ধায় মানুষকে সৎ পথে চালিত করে, কুশল কর্মে উদ্বুদ্ধ করে এবং মুক্তির পথে অগ্রসর হতে সাহায্য করে। ধন সম্পদ নশ্বর, কিন্তু শ্রদ্ধা মানুষের চরিত্রকে আলোকিত করে। ধর্মাচরণ ও সুখ। বুদ্ধ বলেন, ধর্ম সুন্দরভাবে আচরণ করলে সুখদায়ক হয়। এখানে ধর্ম মানে কেবল ধর্মীয় আচার নয়, বরং শীল, সংযম, করুণা ও ন্যায়পরায়ণ জীবন। যে ব্যক্তি ধর্মানুযায়ী জীবনযাপন করে তার অন্তরে অনুশোচনা কম থাকে, চিত্ত থাকে শান্ত, এটাই প্রকৃত সুখ। সত্য শ্রেষ্ঠ রস। অলবক যক্ষ জানতে চান তৃপ্তিদায়ক রসের মধ্যে শ্রেষ্ঠ কোনটি? বুদ্ধ উত্তর দেন, তৃপ্তিদায়ক রসের মধ্যে উৎকৃষ্ট রস হল সত্য। সত্যের রস মানে হল সত্যবাসন, সত্য দর্শন। মানবতাকে, বাস্তবতাকে যেমন আছে তেমনভাবে দেখা। ইন্দ্রিয় সুখ ক্ষণস্থায়ী, কিন্তু সত্য উপলব্ধি আনন্দ গভীর ও স্থায়ী। প্রজ্ঞাময় জীবনই শ্রেষ্ঠ জীবন। বুদ্ধ বলেন, প্রজ্ঞাময় জীবনযাপন করলে সেই জীবনই শ্রেষ্ঠ জীবন বলা হয়। প্রজ্ঞা মানে কেবল জ্ঞান নয়, এটি হলো অনিত্যতা উপলব্ধি, দুঃখের কারণ জানা, অনাত্মার বোধ। প্রজ্ঞাময় জীবন মানুষকে আসক্তি থেকে মুক্ত করে এবং নির্বাণ পথে নিয়ে যায়। তৃষ্ণার স্রোত ও সমুদ্রে সংসার সমুদ্র অতিক্রম। যক্ষ প্রশ্ন করেন, কিভাবে ওগ বা তৃষ্ণার স্রোত ও সংসার সমুদ্র অতিক্রম করা যায়? বুদ্ধ বুদ্ধের উত্তর, বৌদ্ধ সাধনার মূল সূত্র শ্রদ্ধা দ্বারা তৃষ্ণার স্রোত অতিক্রম, অপ্রমাদ দ্বারা সংসার সমুদ্র উত্তরণ, বীর্য দ্বারা দুঃখ জয়, প্রজ্ঞা দ্বারা পরিশুদ্ধতা। এখানে দেখা যায় শ্রদ্ধা শুরু, অপ্রমাদ ধারাবাহিকতা, বীর্য সংগ্রাম এবং প্রজ্ঞা চূড়ান্ত মুক্তি। ধন, কীর্তি ও মিত্র লাভের পথ। বুদ্ধ বলেন, উপায় কুশলতা ও অধ্যবসায়ের ধন লাভ হয়, সত্যের দ্বারা যশ কীর্তি বৃদ্ধি পায়, দানশীলতার দ্বারা মিত্র লাভ হয়। এটি গৃহী জীবনের জন্য অত্যন্ত বাস্তবমুখী নির্দেশনা। সার শ্রেষ্ঠ গুণ সত্য, ধর্ম, অধ্যবসায় ও ত্যাগ। যিনি এই সাতটি গুণ ধারণ করেন, এক হচ্ছে সত্য, দুই হচ্ছে ধর্ম, তিন হচ্ছে অধ্যবসায়, চার হচ্ছে ত্যাগ। যিনি ইহলোকে ও পরলোকে অনুশোচনা মুক্ত থাকেন, তিনি গৃহী ও প্রব্রজিত উভয়ের জন্য সমান প্রযোজ্য। অলবক যক্ষের রূপান্তর সূত্রের শেষান্তে আমরা দেখি অলবক যক্ষের সম্পূর্ণ রূপান্তর। যিনি শুরুতেই উদ্ধত ও হিংস্র ছিলেন, তিনি শেষে বৌদ্ধ ধর্ম ও সংঘের শরণ গ্রহণ করেন। তিনি উপাসক হন এবং ধর্ম প্রসারের অঙ্গীকার করেন। এটি প্রমাণ করে ধর্মের শক্তি অস্ত্রের শক্তি চেয়ে বহুগুণ বেশি।
উপসংহার, Ālavaka Sutta আমাদের শেখায়, প্রকৃত ধন বাহ্যিক নয়, আভ্যন্তরীণ। সত্য ও প্রজ্ঞাই মানব জীবনের শ্রেষ্ঠ অলঙ্কার। ধৈর্য ও করুণার মাধ্যমে অহংকার ভাঙা যায়। ধর্মের আলোতে হিংস্রতা ও শান্তিতে রূপান্তরিত হয়। আজকের অস্থির সংঘাতময় সমাজে আলবক সূত্রের শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক। যদি মানুষ শ্রদ্ধা, সত্য, ত্যাগ ও প্রজ্ঞার পথে চলে, তবে ব্যক্তিগত ও সামাজিক উভয়ই জীবনে কল্যাণ প্রতিষ্ঠিত হবে। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।